প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা দেখেন আপনাদের সামনে আমি আবার তিন মাথার অটো রাইস মিল, গরিবের বন্ধু ম্যাজিক মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা কিন্তু বিগ সাইজ, বড় সাইজের রাইস মিল। আপনারা এর আগে দেখছেন যে এই রাইস মিলগুলো আমরা 7-8 বছর ধরে বিক্রি করছি। এর আগে যেগুলো বিক্রি করছি ঘন্টায় সেগুলো 4 মণ করে ধান ভাঙতো। এখন যেটা বর্তমানে আপনাদের দেখাচ্ছি সেটা ঘন্টায় কিন্তু 8 মণ ধান ভাঙে, যা বাড়ির কারেন্টে চলবে, বাড়ির লাইনে চলবে, আপনার বাসা বাড়ির যে লাইন ওই লাইনে চলবে। 4.75 ঘোড়া মোটর, ওই মোটর দিয়ে বাড়ির লাইনে চলবে। 100% তামার কয়েল এবং ঘন্টায় 8 মণ ধান ভাঙতে পারবে, 8 থেকে 9 মণ পর্যন্ত ধান ভাঙবে। মোটা ধান চিকন ধান কম বেশি হবে এবং চাউলটা কিন্তু একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। দুইবার ধান দেওয়া লাগবে না, একবার ধান দিয়ে দেবেন, দাঁড়িয়ে থাকবেন, একবারে চাউল ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। ছোটো চাউলটা আলাদা আলাদা হয়ে যাবে, কুয়াটা আলাদা হয়ে যাবে, সব আলাদা আলাদা হয়ে যাবে। একটু ভালো করে খেয়াল করে দেখেন কত সুন্দরভাবে চাউলগুলো ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। যারা ডেলি 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করছেন, একটা ভালো ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। কারণ এই মেশিনটি ম্যাজিক মেশিন এই জন্য বলা হয়েছে, কারণ এক মেশিনে অনেক ফাংশন, আপনি 20 ধরনের আইটেম পর্যন্ত এই মেশিনে কাজ করতে পারবেন। প্রথমত আপনি ধান থেকে চাউল করছেন, তারপর এরপরে আরেকটা আছে গ্রাইন্ডার সিস্টেম, তো হলুদ, মরিচ, গম, ভুট্টা, যে কোনো শুকনো জাতীয় মশলা জাতীয় জিনিস দিবেন, পাউডার হবে। ওটা আপনাদের করে দেখাবো, আপনার গম পাউডার করে দেখাবো, হলুদ মরিচ পাউডার করে দেখাবো, আমাদের ভিডিওর সাথেই থাকবেন। এবং আরেকটা আছে ভিজা চাউল, যে পিঠা খায় সে ভিজা চাউল হবে, তারপর বাচ্চাদের সুজি করা যাবে, পশু পাখির দানাদার খাবার তৈরি করা যাবে। পুরো ফাংশনটা তিনটা, একটা মেশিনে তিনটা মেশিন সেটিং, পুরো ফাংশনটাই আলাদা করা আছে। আর এটা দেখেন, আমরা যাই আমার এলাকায় এই মিলটা বিক্রি করছি, তারা বাসায় নিয়ে গিয়ে সেট করছে, একটা দোকান দিয়েছে, সেখানে গিয়ে আমি ভিডিওটা করছি। উনি অনেক সুন্দর ব্যবসা করছে, ওনার সাথে আমরা কথা বলছি। যারা ম্যানুয়াল মিলগুলো আছে তারা কিন্তু তার কাছে যাবে না, আপনার কাছে আসবে। তার কারণ আমাদের এই মিলে চাউলটা অনেক ফ্রেশভাবে বের হয়, খুব সুন্দর, মানে ঝকঝক করে চাউলটা, এবং বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগে না। এই জন্য আপনার কাস্টমার বাড়বে, আপনার চাহিদা বাড়বে। তাই আমাদের কাছ থেকে এই মিলটা নিলে আপনার মানে কাস্টমার এবং ইনকাম দুটাই মানে বাড়বে। ইনকামের দিক দিয়েও আপনার বেশি হবে, কারণ আপনি যখন কাস্টমার বেশি পাবেন অবশ্যই আপনার ইনকাম বাড়বে এবং লোকজনও বেশি আসবে, কারণ অন্য অন্য মিলের চেয়ে এই মিলটা একটু ভিন্ন। এবং এই মিলটাতে আমরা বিশাল আকারে ডিসকাউন্ট দিয়েছি। আগে ছিল 75,000 টাকা দাম, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান 70,000 টাকা আমরা দিচ্ছি। তাই যারা নিতে চান এখনই আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করে এই মিলটা ক্রয় করতে পারেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটা আমরা বিশাল আকারে সার্ভিস দিচ্ছি 1 বছর। অনেকজনের কাছ থেকে মেশিন নেয়, পরবর্তীতে সমস্যা হলে ঠিক করতে পারে না, বিভিন্ন ঝামেলায় পড়ে যায়। এই জন্য আমরা কোম্পানির সাথে কথা বলে আমরা 1 বছর সার্ভিসিংয়ের ব্যবস্থা করছি এবং সারা বাংলাদেশে আমরা ইঞ্জিনিয়ার নিয়োগ দিয়েছি। তাই আমাদের কাছ থেকে যদি মিলটা নেন, আপনি এরকম সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন। আপনি এরকম সুযোগ সুবিধাগুলো পাবেন যে কোনো প্রবলেমে পড়বেন, আমাদের কার্ড দেওয়া থাকবে, কার্ডে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে ফোন দিলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দেবে, ফ্রি ফ্রি, কোনো টাকা লাগবে না, 100%। মেহেরপুর মেশিনারিজ থেকে বা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ থেকে মেশিন নেবেন, এরকম সুযোগ সুবিধা পাবেন। অন্য কে কী বললো ওটা দেখার আমার দরকার নেই, আপনি আমার কাছ থেকে পাচ্ছেন কিনা এটা আপনি দেখবেন। আর দেখেন আমরা গম দিয়ে দিয়েছি, এটা দেখেন এখানে পাউডার হয়ে বের হয়ে চলে আসছে, গম দিয়ে দিয়েছি, দেখেন পাউডার হয়ে বের হয়ে চলে আসছে। আপনার এখানে হলুদ দিয়ে দেবো, সেটাও পাউডার হয়ে বেরিয়ে চলে আসবে। এটা পাথর সিস্টেম, যা দিবেন যে কোনো জিনিস দিবেন খুব সহজে পাউডার হয়ে বেরিয়ে চলে আসবে। দর্শক বন্ধুরা একটু খেয়াল করে দেখেন, এবং কিন্তু খুব হাই স্পিডে গম পাউডার করতে পারবেন ঘন্টায় 2 মণ। আর হলুদ মরিচ 1 কেজি হলুদ ভাঙতে 2 মিনিট সময় লাগবে, খুব দ্রুত কাজ করবে। এটা আপনি একটা খেয়াল করেন, 1 কেজি হলুদ ভাঙতে লাগে আপনার 20 টাকা, যে আপনি 2 মিনিট ইনকাম করবেন, আপনার কারেন্ট বিল খাবে মাত্র 1 থেকে 2 টাকা, আপনার 18 টাকা লাভ। আপনার 2 ঘন্টায় বিল উঠবে আপনার 20 টাকা, আপনার বা 15 টাকা বিল উঠবে বা 20 টাকা বিল উঠবে। আপনার 2 ঘন্টা গম ভাঙবেন আপনার 200 টাকার। আপনি দেখেন লাভটা আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন যে কীভাবে আপনার লাভটা হবে। তো আমাদের এই মেশিনটা নিলে আপনি কিন্তু এরকম লাভবান হতে পারবেন, খুব কম টাকা বিল উঠে বেশি টাকা লাভ করতে পারবেন, কারণ এটা বাসা বাড়ি লাইনে চলবে, যে অন্য কোনো লাইন প্রয়োজন হবে না। এবং দেখেন আপনারা হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দেওয়ার কারণে দেখেন আমার এই জিনিসটা দেখেন কত সুন্দরভাবে পাউডার হয়ে বেরিয়ে চলে আসছে। ইনি এই চাষা কিন্তু হলুদ কিন্তু সাথে করে নিয়ে এসেছে, এই হলুদ সাথে করে নিয়ে আসার কারণে ইনি কিন্তু হলুদ ভেঙে দেখছে যে আসলে সঠিক মাত্রায় হলুদটা ভাঙা হবে কিনা, তারপরে মিলটা নিবে। উনি হলুদ নিয়ে এসেছিল, ধান নিয়ে এসছে, সব কিছু ভেঙে কিন্তু মরিচ নিয়ে এসছে, সব কিছু ভেঙে চেক করে কিন্তু ওরা নিয়ে যাচ্ছে। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করতে চান, আপনারা ইচ্ছা করলে আপনারা সরাসরি এসে আমাদের কাছে মেশিনটা ক্রয় করতে পারেন, সরাসরি মেশিনটা ক্রয় করতে পারেন। যেন আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। অথবা আপনি অনলাইনের মাধ্যমে মেশিনটা ক্রয় করতে পারেন। আপনি দুইভাবে মেশিনটা ক্রয় করতে পারেন, সরাসরি এসেও অথবা নিচে যে নাম্বার দিয়েছে নাম্বারে ফোন করে আমার কাছে অর্ডার করেন, অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা ক্রয় করতে পারবেন। দেন এই ভাই আমার নিজ এলাকায় মেশিনটা নিল, তো ভ্যানে করে আমরা উঠিয়ে দিলাম, দেন ওরা নিয়ে চলে যাচ্ছে। আমাদের প্রতিদিন কেন 2 থেকে 3টা বা 4টা করে মেশিন কিন্তু বিক্রি হয়। আমার নিজ এলাকায় অনেক মেশিন আছে, অনেকজনে বলেন ভাই কোন জায়গায় বিক্রি করছেন, এই কালো যে জ্যাকেট উনি কিন্তু এই মিলটা নিল, চলে যাচ্ছে আমাদের ঘর থেকে মেশিনটা নিয়ে। ওনারা বাড়ি আমার থেকে 20 কিলোমিটার দূরে, উনি ভ্যানে করে কিনে এই মেশিনটা নিয়ে চলে যাচ্ছে। আর এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসে দিচ্ছি। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে তারা তাদের কিন্তু আমরা এইভাবে প্যাকেট করে ফুল সেটিং করে আমরা এইভাবে কিন্তু পাঠিয়ে দিই। এভাবে ভ্যানে করে নিয়ে গিয়ে আমাদের এখানে পাশে কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা ক্রয় করতে। তাই দর্শক বন্ধুরা দেরি না করে এখনই আমাদের কাছে অর্ডার করুন, কোন মেশিনটা আপনি নিতে চাচ্ছেন বা কোন মেশিনটা ক্রয় করতে চাচ্ছেন। অর্ডার করলে আমরা আপনার বিশ্বস্তর সাথে মেশিনগুলো পেয়ে যাবেন। আপনার যেভাবে ইচ্ছা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। এই দুটো মেশিন ওরা অনলাইনের মাধ্যমে অর্ডার করছে, তাই ওদের কাছে আমরা পাঠিয়ে দিচ্ছি যে ট্রেগুলো আমরা সুন্দর করে সব কিছু চেক করে প্রতিটা মেশিন ট্রাই করে ভেঙে আমরা কিন্তু পাঠাই, এবং প্রতিটা মেশিন সেটিং অবস্থা জাস্ট বাসায় নিয়ে গিয়ে লাইন দেবেন, সমস্ত কাজ আপনার হয়ে যাবে।